শিশুর পরিপূরক খাবার। এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন শিশুর কখন কিভাবে কি কি খাবার দিতে হবে। শিশুর পরিপূরক খাবারের মধ্যে প্রথমেই জন্মের পর ছয় মাস পূর্ণ হবার পর মায়ের দুধের পাশাপাশি তাকে বাড়তি খাবার খাওয়ান। শিশুকে প্রতিদিন পারিবারিক খাবার দিন, অর্থাৎ আপনার ঘরে যা কিছু রান্না হয় ঠিক আপনারা বড়রা যেভাবে খাবার খান ওইভাবেই বাচ্চাদেরকেও ওইখান থেকে খাবার খাওয়ানোর চেষ্টা করুন। প্রতিদিন কমপক্ষে তিনবার বাড়তি খাবার ও এক দুইবার পুষ্টিকর নাস্তা দিন এবং বয়স বাড়ার সাথে সাথে খাবারের পরিমাণ বাড়ান। প্রতিদিন মাছ বা মাংস বা ডিম প্লাস ঘন ডাল প্লাস শাক অথবা হলুদ সবজি বা ফল প্লাস এক চা চামচ তেল এবং গরুর দুধ দিয়ে তৈরি খাবার খাওয়ান। মনে রাখবেন, শিশুর খাবার তৈরিতে তেল খুবই দরকারি, এজন্য প্রতিদিন প্রত্যেক খাবারের সাথে সয়াবিন তেল ব্যবহার করুন। যথেষ্ট সময় নিয়ে শিশুকে আদর যত্ন সহকারে খাওয়ান। মনে রাখবেন, শিশুকে মোবাইল দিয়ে খাবার খাওয়াবেন না, এতে শিশুর হজমে সমস্যা হয় এবং অনেক সময় শিশু পরে প্রয়োজনের তুলনায় বেশি খাবার খেয়ে ফেলে, আবার কেউ কেউ একদম ঠিকমতো পরিপূর্ণ খাবার খায় না। এতে শিশুর বাড়তি পুষ্টি পেয়ে ওভার নিউট্রিশন অর্থাৎ অতিরিক্ত পুষ্টি হয়ে সে অসুস্থ হয়ে পড়তে পারে। খাবার তৈরি করা ও খাওয়ানোর আগে ভালোভাবে হাত ধুয়ে নিন। পরিপূরক খাবারের পাশাপাশি শিশুকে মায়ের দুধ খাওয়ান। ছয় মাস থেকে আট মাসের শিশুর জন্য প্রত্যেক দিন ছোট এক বাটি অথবা বড় আধা বাটি পারিবারিক চটকানো খাবার দিনে দুইবার খেতে দিন। আধা বাটি বলতে বোঝায় আড়াইশো মিলি অর্থাৎ এক পোয়া বাটি। নয় থেকে এগারো মাস বয়সী শিশুর জন্য প্রতিদিন শিশুকে ছোট এক বাটি অথবা বড় আধা বাটি খাবার দিনে তিনবার এবং এক দুইবার পুষ্টিকর নাস্তা খেতে দিন। সময় নিয়ে শিশুকে নিজে নিজে খেতে শিখান। বারো থেকে চব্বিশ মাস বয়সী শিশুর জন্য শিশুকে প্রতিদিন ছোট এক বাটি অথবা বড় আধা বাটি আড়াইশো মিলি খাবার দিনে পাঁচবার এবং এক দুইবার পুষ্টিকর নাস্তা খেতে দিন। শিশুকে নিজে নিজে খেতে উৎসাহ দিন, তাহলেই শিশুর পরিপূরক খাবার দেওয়া সম্ভব হবে। সবাইকে ধন্যবাদ। আমার এই ইউটিউব চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব না করে থাকলে আজই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।